নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। তোমাদের প্রত্যেককে সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার দশভুজা ভ্লগসটা শুরু করছি। এবং আরও বলবো, তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমার খুবই গুরুত্বপূর্ণ টপিক, আবারও বলবো, আগেও বলেছি আবারও বলছি, এটা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আজকের টপিকটা হলো গুরুত্বপূর্ণ টপিক শঙ্খ নিয়ে। শঙ্খ সম্বন্ধে তোমাদের আজকে আবারও বলবো। এই শঙ্খটা পাঁচ রকমের, মানে পাঁচটি নিয়ম মিলে চলো। যাদের বাড়িতে শঙ্খ আছে, প্রত্যেক সনাতনী হিন্দু ধর্মে বাড়িতে শঙ্খ থাকে। এই পাঁচটি নিয়ম যদি না মানো তাহলে মানে অকাল মৃত্যু তো নেমে আসবেই, বাস্তু বাস্তুদোষ নেমে আসবে। তারপরে এগুলো সমস্ত কিছু কিন্তু শাস্ত্র বলছে। শঙ্খের মুখ কোন দিকে করে রাখবে, এই সমস্ত কথা আমি বলবো। সম্পূর্ণ ভিডিওটা আবারও বলবো, দেখো। যাই হোক, প্রত্যেক সনাতনীদের বাড়িতে ঠাকুর ঘর আছে এবং ঠাকুর ঘরে প্রত্যেকে একটি করে শঙ্খ রাখে, কেউ দুটি কেউ তিনটি। তাই শঙ্খগুলি দেবতাদের সন্তুষ্ট করার জন্যই রাখা হয়। তাহলে যদি ঘরে শঙ্খ থাকে, এই পাঁচটি নিয়ম মেনে চলুন। অতি প্রাচীন কাল থেকে শঙ্খের নিয়ম বা ব্যবহার মেনে চলা হয় বা করে আসছে সকলেই। কোনো পূজা বা শুভ কাজ সম্পূর্ণ অসম্পূর্ণ মানে এই শঙ্খ ছাড়া। শাস্ত্র মতে নিয়মিত সকাল ও সন্ধ্যায় নিয়মিত শঙ্খ বাজাতে পারেন, তাহলে ঘরে থাকা যাবতীয় নেগেটিভ শক্তি বা অশুভ শক্তি দূরে চলে গিয়ে সুখ শান্তি ফিরে আসে এবং ঘর সুখ শান্তিতে ভরে ওঠে। তাই শঙ্খ আমাদের জীবনে অনস্বীকার্য এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শাস্ত্র কিন্তু সেটাই বলছে। শাস্ত্র মতে প্রতিনিয়ত প্রতিদিন আপনারা গৃহে শঙ্খ বাজান, তাহলে কালা জাদু গৃহের উপর বা বাস্তুর উপর কেউ যদি কোনো টোনা টাটকা বা তুকতাক জাদু করে রাখে, সেখান থেকে শঙ্খের আওয়াজের ফলে যে দৈবিক শক্তির প্রকাশ ঘটবে, সেই দৈবিক শক্তি আপনার গৃহের যাবতীয় অশুভ শক্তিগুলো সমূলে বিনাশ ঘটাবে। হিন্দু সনাতন শাস্ত্র মতে শঙ্খ গৃহে রাখার ও ঠাকুর ঘরে রাখার কিছু নিয়ম রয়েছে। সেই নিয়মগুলি অনেক সময় আমরা না জানার কারণে ভুল করে বসি, যার ফলে ভালো কিছু হওয়ার জায়গায় খারাপই ঘটে যায় আমাদের জীবনে। তাই এই বিষয়ে বলবো শঙ্খ কিভাবে রাখবেন এবং কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে সব থেকে ভালো ফল পাওয়া যাবে এবং শুভ শক্তিগুলো কাজে লাগাতে পারবে, বাড়িতে পজিটিভ এনার্জি ঢুকবে। শঙ্খের ধ্বনি আমাদের জীবনকে, বাড়িকে সব দিক থেকে সুরক্ষা দেয়। গৃহদেবতাও প্রসন্ন হন এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তেত্রিশ কোটি দেব দেবী খুবই প্রসন্ন হন এবং সেই পরিবারে দৈবিক কৃপা দৃষ্টিও লাভ হয় এই সংসারে যদি শঙ্খ রাখা হয়। যে বাড়িতে প্রতিদিন শঙ্খধ্বনি হয় সেই বাড়িতে কখনো কলহ, বিবাদ, দ্বন্দ্ব, অশান্তি, অনটন, দারিদ্র কোনো কিছু প্রবেশ করতে পারে না বাড়িতে। বরঞ্চ পরিবারের শুভ শক্তির আগমন হবে। শঙ্খ যদি বাজাও, সমস্ত অশান্তি দূরে গিয়ে শান্তি বিচরণ করবে এবং তার ফলে লক্ষ্মী নারায়ণ বিরাজ করবে। এটা শাস্ত্র বর্ণনা দিচ্ছে। শঙ্খের আবার একটি পৌরাণিক কাহিনী রয়েছে। যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন শ্রীহরি স্বয়ং পরমেশ্বরের হাতে শঙ্খ ধরেছিলেন। এই শঙ্খ শ্রীহরির হাতে স্থান পেয়েছিল। এছাড়াও আরও বলছে এই শঙ্খের মধ্যে যে একটি শাস্ত্রে উল্লেখ আছে, চন্দ্র, সূর্য এবং বরুণ দেব এই শঙ্খ একেবারে নিচের অংশে বসবাস করে, আর শঙ্খের মধ্যভাগে বসবাস করে ভগবান প্রজাপতি। বাকি অংশে বসবাস করেন মা সরস্বতী ও গঙ্গা। তাই বন্ধুরা, গৃহে শঙ্খ রেখে, শঙ্খ যারা রাখেন তারা কিন্তু অবশ্যই সব দিক থেকে সেফ আছেন। এই শঙ্খ গৃহে কিভাবে উন্নতি সাধন করে দেবে সেটাই আবার জানাবো। যেসব গৃহে শঙ্খ থাকে সেসব গৃহে তো মা লক্ষ্মীর কৃপা অবশ্যই থাকবে। মা লক্ষ্মীর কৃপা ছাড়াও আরো অনেক কিছু ভালো হবে। যেমন এই মা লক্ষ্মীর কৃপায় কোনোদিন সুখ শান্তি বৈভবের কোনোদিন অভাব থাকবে না, এটা আদিত্য পুরাণে বর্ণনা দিচ্ছে। এছাড়া বৈজ্ঞানিকরা এমনটাই মনে করেন, শঙ্খের ধ্বনিতে যে তরঙ্গের সৃষ্টি হয়, যে ধ্বনির সৃষ্টি হয়, সেই ধ্বনির মাধ্যমে অনেক কিছু বাড়িতে থাকা ব্যাকটেরিয়া বা বাস্তুদোষ, বিষাক্ত পোকামাকড় সমস্ত দূরে সরে যায় এবং কোনো বলা হয় যে ধ্বংস হয়ে যায়, ঘর থাকে সদা সর্বদা রোগ মুক্ত। যারা শঙ্খ বাজায় তাদের কিন্তু আবার হার্টেরও রোগ হয় না, এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে বলা হয়। আর শঙ্খ যারা বাজায় তাদের হার্ট খুব ভালো থাকে। এটাই শঙ্খের উপকারিতা শুধু শাস্ত্র মতেও নয়, বিজ্ঞানসম্মত আছে শঙ্খের অনেক গুণাবলী। আরও আমরা জানাবো যে শঙ্খ ক প্রকার হয়। শঙ্খ সাধারণত দু প্রকার হয়, একটা জলশঙ্খ যেটাতে জল দিয়ে পূজা করা হয়, জল এবং ফুল, আর একটা বামাবর্ত শঙ্খ যেটা দৈনন্দিন দেবদেবীর পূজা অর্চনা বিভিন্ন শুভ কাজে যেটা বাজায় সেটি হলো বামা শঙ্খ। বামা শঙ্খ বাজা এটা বাজানো হয় দেবতাদের উদ্দেশ্যে, প্রত্যেকের বাড়িতেই থাকে ঠাকুর ঘরে। তা এই শঙ্খ না রাখলে কিন্তু সে বাড়ি সম্পূর্ণ নয় পূজা আচারের জিনিসের। আর জলশঙ্খ তো আগেই আমার ভিডিওতে বলেছি, দুধ গঙ্গার জল দেবে, ফুল দেবে, এই জলশঙ্খকে মানে পুজো করা হয়, এটাকে বাজানো হয় না। এটাকে আবার দক্ষিণাবর্ত শঙ্খ বলা হয়, অনেকে এটাকে দক্ষিণাবর্ত শঙ্খ বলে বা জলশঙ্খ বা পানি শঙ্খ বলে। আর এই পানি শঙ্খ বা জলশঙ্খ বাড়িতে যারা রাখেন, মানে পূজার কাছে তো সাধারণত রাখে না, ঘরে মানে যেদিন কোনো বড় পুজো হয় সেদিনই এই পানি শঙ্খটা রাখা হয়। তাই বলবো জলশঙ্খটাও ঠাকুর ঘরে রাখো, তবে একাধিক শঙ্খ কখনো রাখবে না। একাধিক শঙ্খ গৃহে রাখলে তো অমঙ্গল হবে, কিন্তু একটু দূরে রাখো, অন্য কোথাও রাখো, তাহলে বাস্তুদোষ, পিতৃদোষ, নানান রকম দোষ হতে পারে একাধিক বামা শঙ্খ রাখলে। একটি বামা শঙ্খ রাখো এবং একটি জলশঙ্খ রাখো, অবশ্যই দুটো একটু আলাদা জায়গায় রাখো, কাছাকাছি এক জায়গায় রাখবে না, কখনো কাছাকাছি যেন না থাকে। দুটো শঙ্খ একটা ঠাকুরের কাছে রাখো আর একটা একটা পাত্রে রাখো। অবশ্য শঙ্খগুলো দানিতেই রাখবে। তাই দুটো একসঙ্গে রাখলে শঙ্খের ক্ষতি তো হবে, ভঙ্গুর হবে এবং ঘরে দারিদ্র্যও নেমে আসতে পারে, কঠিন রোগ জমা বাঁধতে পারে, গৃহে রাহুর কেতুর বাসও হতে পারে। এই দুটো শঙ্খ এক জায়গায় রাখলে গৃহে সবসময় দেখবে একটা খিটখিটে ভাব থাকবে, ঝগড়াঝাটি, অশান্তি। দুটো শঙ্খ একসঙ্গে রাখলে এই দোষ হবে বাস্তুতে বা বাড়িতে ঠাকুর ঘরে। তাই কখনো এক জায়গায় রাখবে না। এবার দ্বিতীয় নিয়মটা হলো, অনেক সময় শঙ্খ কিনতে বাজারে তো অবশ্যই যান শঙ্খ পূজার জন্য, সন্ধ্যা পূজার জন্য, আরতির জন্য, ভগবানকে ভগবানের কাছে বাজানোর জন্য, বিভিন্ন শুভ অনুষ্ঠানে শঙ্খ বাজানো হয়। এবার যখন শঙ্খ কিনে আনবেন সেই শঙ্খটিকে একেবারে সরাসরি ঠাকুরের ঘরে ঢোকাবেন না। শঙ্খটাকে অনেকে দেখবেন দোকানে নানান জন নানান মুখ দিয়ে শঙ্খটাকে বাজাচ্ছে, কিন্তু দোকানদার তো শঙ্খটাকে ধুয়ে রাখেনি, এঁটো হয়ে অপবিত্র হয়ে গেছে। তাই ওই শঙ্খটাকে বাড়িতে নিয়ে এসে অবশ্যই বাইরে ধু ধোবেন, ধুয়ে ঘরে আবার ঠাকুর ঘরে আবার শুদ্ধ গঙ্গা জল দিয়ে ধুয়ে তারপরে প্রণাম করে শঙ্খদানি আছে যেটা, সেই শঙ্খদানিতে সুন্দরভাবে ওই শঙ্খটাকে রাখো। আর শঙ্খ সবসময় একটা সাদা কাপড় বা লাল কাপড়ে যদি রাখো, এটা খুবই শুভ হয় বাড়িতে। শঙ্খ কিন্তু কখনো কোনো শঙ্খ খালি রাখবেন না, শঙ্খে একটু গঙ্গা জল ফুল দেবে, সব সময় শঙ্খতে একটু জল দিয়ে রাখবে। আর শঙ্খের সরু অংশটা কোন দিকে রাখবে? সরু অংশটা যেদিকে ঠাকুরের মুখ আছে সেই দিকে সরু অংশটা, আর যেদিকটা বাঁ যাবে সেদিকটা তার উল্টো দিকে রাখবে। তাহলে সংসারে খুবই উন্নতি হবে এবং তেত্রিশ কোটি দেবতা তো বাস করেই, মা লক্ষ্মী নারায়ণের অপার করুণা লাভ হবে, ধন সম্পত্তি উতলে উঠবে। সংসারে যদি কোনো অশান্তি থাকে অশান্তিও সব দূরে কেটে যাবে, নতুন কর্মযোগ হবে, সংসারে উন্নতি হবে। এই শঙ্খকে ভগবান আশীর্বাদ করেছিল এবং শঙ্খ যেখানে থাকে এবং সঠিক নিয়ম যদি ব্যবহার করে তাহলে গৃহের উন্নতি তো হবেই এবং ধন দৌলতে ভরে উঠবে। আর শঙ্খ কখনো মানে একসঙ্গে রাখবে না। অবশ্যই যখন বাজাবে তখন শঙ্খটা ধুয়ে রাখো, গঙ্গা জল বা এমনি জল দিয়ে ধুয়ে রাখো, জলটা বাইরে ফেলো, ঠাকুর ঘরে ফেলো না, কারণ ওটা এঁটো জল তো। তাই শঙ্খ কখনো উপুড় করে রাখবে না। শঙ্খ রাখার নিয়ম আছে, পিঠের দিকটাতে শঙ্খদানিতে বসাবে, শঙ্খ যেটা গর্তের দিক ওই গর্ত দিকটা নিচের দিকে রাখবে না। তাহলে শঙ্খ রাখার নিয়মটাও বললাম। গৃহে কিন্তু সবসময় বলবো পুরুষ শঙ্খ রাখো, মহিলা শঙ্খ রেখো না। ভুলেও কিন্তু মহিলা শঙ্খিনী রাখবে না। তাহলে মহিলা শঙ্খিনী রাখলে ওই খিটখিটে বাড়িতে সবসময় ঝগড়া ঝাঁটি, খিটখিটে, মানসিক অশান্তি এইসব হবে। এতে কি হবে, বাস্তুদোষ আসবে, পিতৃদোষ আসবে, নানা রকমের অশান্তি হবে এই শঙ্খিনীকে যদি রাখা হয় গৃহে। আর এই এটাই শাস্ত্র সিদ্ধান্ত এবং বর্ণনা দিচ্ছে। আর পুরুষ মহিলা শঙ্খিনীকে বাজারে বলে দিলেই ওরা দেখিয়ে দেবে কোনটা পুরুষ শঙ্খ এবার কোনটা মহিলা শঙ্খ। আর জলশঙ্কর নিয়মটা আবারও বলবো যে জলশঙ্খকে দুধ, গঙ্গার জল এবং ফুল দিয়ে পূজা করো শঙ্খ দানির ওপরে। আর এই কখনো জলশঙ্খকে মানে খালি কখনো রাখবেন না। আর এই শঙ্খের ওপরে হলুদ ফুল দিলে, সাদা ফুল দিলে শঙ্খ দেবী খুবই খুশি হন। আর এই শঙ্খ জল শনিবার এবং মঙ্গলবার সারা ঘরে ছিটিয়ে দাও এবং ওই শঙ্খের জল দিয়ে গুণ চিহ্ন করে কেটে দাও। দেখো বলবে সমস্ত বাস্তুদোষ কাটিয়ে দাও, গোফাড়া কাটিয়ে দাও, সমস্ত অশান্তি কাটিয়ে দাও। যখন গুণ চিহ্ন করে কড়ি আঙুল দিয়ে তিনটে জায়গায় গুণ চিহ্ন করে কেটে যাবে। যদি মানে এটা না, এই দক্ষিণাবর্ত শঙ্কর খুব গুণ আছে, সব সময় ঠাকুর ঘরে অবশ্যই এই শঙ্খটাকে রাখো, সমস্ত দোষ কেটে গিয়ে শান্তি আসবে। আর একটি হলো এই শঙ্খ কখনো শিবের মন্দিরে বা শিবের মাথার ওপরে কখনো রাখবেন না, ভুলেও যেন শিবলিঙ্গর কাছে বা শিবলিঙ্গের ছবি যেখানে আছে সেখানে শঙ্খের জল যেন না ছিটিয়ে পড়ে, তাহলে কিন্তু আবারও গৃহের ঘোর অমঙ্গল হবে মঙ্গলের জায়গায়। তাই শিব ঠাকুর শঙ্খ বাজানোও পছন্দ করে না। আর সন্ধেবেলা যখন গৃহদেবতাকে প্রদীপ এবং ধূপ দেখাবেন তখন গঙ্গা জল ফুল আবারও শঙ্খের ওপরে ফুল প্রদান করবেন এবং মা লক্ষ্মী নারায়ণ তেত্রিশ কোটি দেবতা ভীষণভাবে প্রসন্ন হবেন এবং গৃহে কোনো রকম অর্থের অভাব হবে না, শান্তি সবসময় বিরাজ করবে। আর এই শঙ্খদানি বাজানোর শঙ্খ বাজানোর আগে অবশ্যই কপালে ঠেকিয়ে প্রণাম করে হাতে একটা মুখের কাছে আওয়াজ করে জল দিয়ে ধুয়ে তারপরে বাজাবেন। বাজিয়ে আবার তিনবার তিন দিকে অবশ্যই বাজাবে। আর শঙ্খ বাজানোর নিয়ম হচ্ছে ওই একবার ফুঁয়ে তিনবার না, যতক্ষণ দম থাকবে ততক্ষণই বাজাও শঙ্খটা। আর এই শঙ্খ সকাল সন্ধে দুবেলাই বাজাতে পারো। শঙ্খের আওয়াজ তো খুবই ভালো গৃহের, স্নান করার পরও এই শঙ্খ বাজাতে পারো, পরিবারের সুখ শান্তি তো বিরাজ থাকবেই। আর শঙ্খ বাজিয়ে অনেক সময় ঠাকুর ঘর খোলেন, তাহলে আরো ভালো। যখন অনেক সময় শঙ্খ একটা বাইরে থাকলো, দরজা তো বন্ধই থাকে, শঙ্খ বাজিয়ে ঠাকুর ঘরে দরজা খোলো। এটা গরুড় পুরাণে উল্লেখ আছে। আর শাস্ত্রে আছে যে গৃহে শঙ্খ বাজানো হলে শুধু মা লক্ষ্মী আসে তা নয়, স্বয়ং শ্রীহরি গৃহে প্রবেশ করে। আর স্বয়ং শ্রীহরি যে গৃহে প্রবেশ করে সে গৃহে কোনো কর্মের অভাব হয় না, উন্নতির অভাব হয় না, অর্থের অভাব হয় না, উন্নতি চরম শিখরে পৌঁছায়। টাকা পয়সা তো আসবেই, আর পরিবারের অর্থ আসলেই পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, আর প্রত্যেকের বাড়ি শান্তি হবে। আর এটাও বলবো, শঙ্খ তিনবার তো অবশ্যই বাজাবে, তার বেশিও বাজাতে পারো, যত জোরে বাজাবে। আর এই শঙ্খ প্রথমে যখন যুদ্ধ বিগ্রহ হতো তখন শঙ্খ বাজিয়েই যুদ্ধ আরম্ভ হতো। এই শঙ্খ খুবই মানে গুরুত্বপূর্ণ শঙ্খ বাজানোটা। তাই আজকাল সব শঙ্খ বাজাতে পারে না, বুকের ব্যথা, কষ্ট হচ্ছে, কিন্তু অবহেলা না করে গৃহে সব সময় শঙ্খ বাজাও। নিষেধ একটাই বলবো, শঙ্খ কখনো উপর করে রাখো রেখো না, মাটিতে রেখো না। শঙ্খকে সবসময় জল দিয়ে রাখো, আর পারলে ধুয়ে বাজাও, আবার ধুয়ে রাখো। এই হচ্ছে শঙ্খের এতগুলি নিয়ম। শঙ্খকে যদি ঠিক করে নিয়ম করে বাড়িতে ঠাকুর ঘরে রাখতে পারো, তোমার দেখো গৃহে দিন দিন উন্নতি হবে, কোনো অভাব অনটন কষ্ট আসতেই দেবে না মা লক্ষ্মী এবং নারায়ণ। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো এবং কমেন্ট করতে ভুলো না। জলশঙ্খ বা পানি শঙ্খ সম্বন্ধে তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলাম, এর আগেও দিয়েছি। তোমরা এই নিয়মগুলো মানো, দেখো ভালোই হবে। নমস্কার।